একজনের খ্যাত কইছে আজকে 18 লাখ, তার খরচ গেছে 10 লাখ, তারপর দেখা যায় লাভ হইছে। কির বিনিময়ে বলেন? কষ্টের বিনিময়ে। যেই জিনিসে কষ্ট নাই সেই জিনিসে লাভও নাই। কাজে আপনারা যারা মাহফিলে আসছেন, আমি আপনাদের গুলশাখালী বাজারে দেখলাম, বাজারে রোড একেবারে ভরপুর, আর এদিকগুলো যাইতে আছে। আচ্ছা বলেন তো ন্যাক কত? আরো ক্ষতি, লস, সমার লস, টাকারও লস। একজনে চা খাইতে বললে তার সাথে পাঁচজন কয়, বে তুমিও খাও তুমিও খাও, কি তা দেখা গেল লস। এবং চা খায় একটা বর্তমান একটা সাইবের একটা ভাব আছে না, এ ডাইনি দেখায় না, খায় কোন দেয়া বাবা দেখো বিয়া খান কলে, আর এটা বুঝবেন না স্টাইল কি। এখন যে মাছ বেচছে 300 টাকা চিংড়ি বেচছে, হেও খা বাবা দিয়া, হে কে ওনার চাই আমার ক্ষমতা কম, কি এক কাজ না গুণের কাজ। গতকালকে মাহফিল করছে আপনাদের এই বড় বিয়ে করে আসছে পশার পুণ্য। আল্লাহ, এই যে একদল আছে খাওয়ার পাগল, কালকে বয়ান করছি যে খাওয়া খাওয়া করেন, এই খাওয়া তো লাভের চেয়ে গুণও বেশি। কথা বলেন না কেন? ওই ঠিক করেছেন কিন্তু না বুঝছে, আসলে আপনাকে মাথা ধরে নাই। আমার সাথে কইছেন যে ঠিক, আসলে ঠিক বুঝছে কেন নাই। এখন বোঝেন, যদি 3000 লোক খাওয়ান বাপের নামে মাটিয়া গরু দিয়েছেন 5টা, বাজার টাজার তো করছেন কয়েক লাখ টাকার, ঠিক না? 3 দিন আগেই কিন্তু অতীত আওয়া শুরু হয়েছে। কি কথা বলেন না কেন? তা 3 দিন যাবৎ খাইতেও আছে আর গুণও হইতেছে। কি ওই মাইয়া অফিসে পোলারা লাগছে, কথা কেন? ওই পোলারা খবর লইতে আছে কোন বাড়ি মাইয়া কোন বাড়ি কেডা আইতে আছে কি। তারপর নামাজ নাই 3 দিনের মধ্যে, মিথ্যা কইছি। আবার যারা পাক করতে যায় 20 জন, আগের মধ্যে 10 জনই বিড়ি টানে, হ্যাঁ কথা কয় না। নামাজ আছে?
আরে বাবা, কথা দেশের কথা কেন, দুই একজনের পরে সেটা তার পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে, কিন্তু বেশি বেনামাজি। এখন যত মানুষ 3000 খাওয়াইলেন, বেপর্দার 6 লাখ, মহিলাকে বৈঠক দিলেন, বেড়ারা খাদিম দিলে, তা লাভ হয়েছে কদ্দূর? আসল তো বুঝলেন না, আমি উদাহরণ দিয়ে বুঝেছি। তা লাভ যদি হইয়া থাকে তা ছাড়ছি না হুজুরের নামে খাওয়া দিল না গা, কথা কয় না। হ্যাঁ, টাকা কম। লাভ যদি হইতে থাকে তা মোকাম হুজুরের নামে খাওয়া দিল না গা। লাভ যদি হইতে থাকে তা পাঙ্গাস হুজুরের নামে খাওয়া দিল না গা। লাভ যদি হইতে হয় সরমনা হুজুরের নামে খাওয়া দিল না গা। এত সবচেয়ে লস, সবচেয়ে কি আপনি আর দেন কেন? না দিলে হয় কেমন? এই সাড়ে দিচ্ছেন কা কন, খাওয়া দিয়েছেন কা? কল সব বাড়ি খাইলাম, না দিলে হয় কেমন? এটা কোনো মাসলা? কথা বলে না, বলে না। এটা কোনো মাসালা যে সব বাড়ি বাপের নামে খাওয়া খাইলে আমার বাপেরটা না দিলে হয় কেমন? এটা কোনো মাসালা? মাসলার মধ্যেই পড়ে না। এই রোজার 27 তারিখ একটা মহিলা মারা গেছে আমার এলাকায়। তার বড় ছেলে উঠে বলতে আছে যে আমার মার নামে খাওয়াটা দেবে না, মসজিদে 1 লাখ টাকা দিয়ে দিলাম। এটা মনে হয় লস হয়েছে কি? লগ লগ কাল 1 লাখ টাকা দিয়ে দিলাম। কাজেই যেই জিনিসে লাভ বেশি সেই জিনিসের কষ্টও কি বেশি, কষ্ট বেশি। যেমন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছে আয়েশা সিদ্দিক, আয়েশা তুমি বলতে পারো আকাশে যে তারকা আছে এই তারকার সমতুল্য নেক কার আছে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। তখন বলে আয়েশা শোনো, আকাশে যে তারকা আছে এই তারকার সমতুল্য নেক হইল হজরতে ওমরের। জোরে বলেন না কার কথা বলছে? ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা বলছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার মনটা একটু বেজার হয়েছে। তার বাপের নাম হল আবু বকর। বলল না কেন ওমরের কথা, মুখ বেজার। আল্লাহর হাবিব ফরমান যে আয়েশা আমি বুঝতে পারছি, তা শোনো, ওমর রাদিয়াল্লাহু তাআলা সারা জিন্দেগানি ন্যাক যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এক রাত্রের ন্যাক যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। এ রাত্র কষ্টের রাত্র। কোন রাত্র? হেজরত। কি মোজাহেদ ভাই, কোন রাত্র? হেজরতের রাত্র। হেজরতের রাত্রটা কত কষ্ট বলতে পারেন? বলতে পারবেন জীবনে যদি কেস খাইয়ে থাকেন, এর মধ্যে যদি কেউ কেস খাইয়ে থাকেন তা বুঝবেন যে পুলিশের ডরে পলান কত কষ্ট। বাট কথা বলে না কেন? পুলিশে মারার কেসে আসামি, মিথ্যা কেসে আসামি, ওয়ারেন্টেড আসামি পলাই তো কষ্ট কেমন? বোঝা যায় পুলিশ পিছে আসছে, বোঝা যায় পুলিশ আইসে, চোরে দেয় দেয় পুলিশ, চোরে দেয় দেয় পুলিশ। কি কথা ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পালাইয়া রওনা করছে রাত্রে, দেখেন যে কত মারাত্মক, চতুর্দিক ঘেরাও করছে। কাফেররা কিন্তু বেলা থাকতেই ঘেরাও। জোরে ডাক দেন আল্লাহু আকবার। কাফেররা কিন্তু ঘেরাও করছে বেলা থাকতেই, যে পলাই যেন না যাইতে পারে। পরিকল্পনা কি? মারবে। কি পরিকল্পনা কি? মারবে। আজকে কত করে ফেলাইবে। আল্লাহ রবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে মাবুদ গো, চতুর্থ ঘেরাও আমি যাব কেমনে? কলে এক মুষ্টি বালি হাতে লন, বালি। এই বালি আপনি নিক্ষেপ করবেন, আমি সাইড কুলে কাফের চোখে লাগাই দেব। ওয়াজ কিন্তু শুনবেন, বুঝবেনও। আগে মানুষের পুঁথি পড়তে আছে না, কথা বলেন না কেন? পুঁথি, বিভিন্ন কবিতা, হ্যাঁ, পুঁথি পড়তে হও কিন্তু কানতে, পুঁথি পড়তে হও কানতে, সোনা মানের পুঁথি কি, হ্যাঁ, কিন্তু কানতে কা বসছে, ঘটনাগুলো খুব মারাত্মক বুঝছে। ওয়াজও কিন্তু বোঝা লাগবে। এখন ওয়াজ হয়ে গেছে আধুনিক, সব জায়গায় ওয়াজ। ওয়াজ না জানে এমন কোনো লোক নাই। এখন বাকি শুধু আমলের। সবাই বলেন, বাকি শুধু কিসের? আমলের। আমল নাই। আগে মানুষে জানছে কম, মানছে বেশি। সবাই কথা বলেন, বলেন, আগে জানছে কম, দোয়া কোনো আত্মাহিয়াতু জানতে এরকম খুব কম ছিল।
উজুতে 4 ফরজ যা কইতে জানতে না, 100 পর্যন্ত গোনা জানতে না, কিন্তু মানতে বেশি। মানতে কি বেশি। জানো চুপ করে বই রয়েছে, ওই ধরবে ওই তাই না, সিরিয়াল বইতে বুঝে বুড়ো হয়েছে, আসলে বুড়ো হয় না, বুদ্ধি আসতে আসে কেমনে ধরুন, এর মধ্যে বুদ্ধিমান আছে, বুদ্ধিমান আছে। এই বুদ্ধিমানেরা খালি বুদ্ধিমানি করি যে হুদা চালান, খালি চালান। আল্লাহ অজে কত শুনছে। আব্দুল কাদের জিলানী রহমান ওয়াজ করতে আছে, একা গজের ভিতর 70 জন মানুষ কলজে ফেটে মারা যাইতে, আর এখন যদি একজন মারা যাইতে তার বিরুদ্ধে কেস হইতে। সরমনে একটু লাভ টাপ দেয়, হেই খালি ফেসবুকে ছাড়ে, লাভ দেয় কা, লাভ দেয় কা, কথা বলেন না কেন, লাভ দেয় কা, এবারে লাভ দেয় কাহিনী তো মানুষ বাড়ছে, ঠিক করেন। চরমোনাই লাভ দেয় বিদেই তো বাংলাদেশে যত দরবার মিলাইয়া যেই লোক না হয় তা তো চরমোনাই এক দরবারে হয়। হয় কেন? ওই লাভ দেওয়ার কারণে। অর্থাৎ ওখানে গেলেই কলজের মধ্যে আগুন ধরাই দেয়, কি ঠিক না? আগুন ধরিয়ে গেলাম কই? পরশু দিনের মাহফিল করছি, আল্লাহ এক ডাকার লোক কল, হুজুর এইবার লই গেলাম এক ভান্ডারি রে, চরমোনাই ভান্ডারির লোক। চরমোনাই মাঠে যেই আড়া ধরছি এই খার কান্দন শুরু হয়ে গেছে, কান্দন শুরু হয়ে গেছে। তিনটে দিন খালি কান্তিই রইলে, সোবান আল্লাহ না খাওয়ান না, তিনটে দিন কান্তিই রইলে। মনোজাতের পর কলে আমি আর যাবো না, আমি বাড়িতে করবো কি, বাড়িতে গেলে আমার আবার শয়তানে ধরবে, আমি এইখানেই থেকে যাব। তা বুঝ পরিবর্তন হয়েছে না কথা কান্না কা? এই হলো চরমোনাই, এই এর নাম চরমোনাই। চরমোনাই গেলেই পরিবর্তন, ঠিক করে না? চরমোনাই গেলেই কি, যার মুখে দাঁড়িয়ে নেই এর মুখে দাঁড়িয়ে এসে গেছে, যার লম্বা জামা নেই লম্বা জামা এসে গেছে, ওহেন বে নূতন পাগড়ি। কি কথা ঠিক না? কাজী হেদায়েত দেওয়ার মালিককে আল্লাহ, হেদায়েত দেওয়ার মালিক হইল আল্লাহ।
তবে মাহফিল এখানে কম করি নেই, আসলে হেদায়েত নাই। এখন এ নাই কেন? এটা আমার আমলের ত্রুটি, অর্থাৎ আমি নিজেই হইলে বেআমল। এই জন্য শায়ের বলে না, সোবাতে সালে তোরা সালে কুনাত, সোবাতে তালে তোরা তালে কুনাত। এত বছর পর্যন্ত এই এলাকায় আমি মাহফিল করি, যারা মাহফিল আনে এরা এখনো আনে, কই হ্যাঁ তো পরিবর্তন নাই। কি মিথ্যে কইছি কতক্ষণ না? হ্যাঁ, এই বেনামাজি বেনামাজি এই মাহফিলে আজকে হয়তো টুপি দিতে পারে, কি পরে দেখছেন অবস্থাটা কি? কারণ আমি এই কি হলে মনে হয় টাহার পার নাই কি, হ্যাঁ টাহা কয়টা দেয় হয়তো দেয় হয়তো আমি জানি, আই কেন না আইলে হয়তো তোরা গোমরা আরও তুলতে পারে। কি কথা বলেন না কেন? দেখিনি আল্লাহ কোন সময় রশিটা লাগাইয়া দেয়। রশি লাগতে পারে না, কন লাগতে পারে না? বান্দার মাওলার বান্দার পিছে মা বান্দা লাগাই দিয়েছে মাওলায়, তোরে আমি ছাড়ব না, দেখি তোর দৌড় কত দূর আছে। হেদায়েতের মালিক হইল আল্লাহ। আল্লাহ যদি আপনার বেনামাজির সাথে খানা খায় 41 দিন পর্যন্ত ইবাদত কাটা যায়, কথা বলেন না কেন? হ্যাঁ, যদি তওবা করাই লইতে পারেন, এই তওবা কর, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন খানা খান, অর্থাৎ আপনার কাজ কি করছেন? তওবা করাইছেন, কি ঠিক না? কাজে আমি কিন্তু তওবা নিয়ে আইতে কই তোমাকে যাই করবো কি, দাওয়াত হোসেনকে যাই করবো কি? এত এলাকা মানুষ তো কত হুজুরে তো কত আইল, ওরা তো যেই সেই যেই সেই সেই যেই সেই কতকাল চলবে, কতকাল চলবে, যেই সেই। হেদায়েতের মালিকা দোয়া করেন না, সবাই দোয়া করেন, আল্লাহ যেন হেদায়েত দেয়। হেদায়েতের চেয়ে বড় নিয়ামত আর কিছু আমরা তো সারা বছর করি, সারা দেশে করি, কি আল্লাহর বান্দার কোনো অভাব নাই, কিন্তু আমাকে মাওলা ছাড়া তো আর কেউ নাই। কিন্তু আমার উদাহরণ দিলাম, আমার কিন্তু মাহফিলের শেষ নাই। এই মাহফিল বলে লেখাই থুইছে, আমার কিন্তু মাহফিল অন্য জায়গায় আজকে গলা চিপে দেওয়া, সেখানে আবুল খায়ের সাহেব প্রধান অতিথি। কথা বোঝেন না, কথা বুঝেই বুঝেই কওয়া লাগে। এই মাহফিল আমি দিছি কবে আমার জানাও নাই।
জানাও নাই। আল্লাহ এইখান থেকে ফোন করছে, কলে হুজুরের মাহফিল আছে মোথার মাস্টার বাড়ি। কি মোথার মাস্টার বাড়ি? ফকির বাড়ি। ব্যাপার কি মাহফিল? আমি হ্যাঁ না, আমার মাহফিল কবে চিনতে পারলাম, মাহফিল কবে? এই জসিমিল্লা দেওয়া হয়েছে আমতলী মিয়া, কলে হুজুর এই দেন পোস্টার। আমি বেড়া ভেজাল বাজাইছো, খাইছো তো, আমার মাহফিল দেওয়া গলা চিপিয়া। এখানে তো পেটদান অতিথি আপনার আবুল খায়ের সাপ বিদায় রইতে পারছি না, তো মাহফিল আইতেই পারতাম না, কথা বোঝে নাই, আসতেই তো পারতাম না। কাজী ওখানে হুজুরে আসে বিদেই ওখান থেকে কাটতে পড়তে পারছি যে আমার একটা মাহফিল আছে, এই জন্য আবার আসতে পারছি। ধরে কেন আলহামদুলিল্লাহ। কাজী আমাদের মাহফিলের অভাব নাই। কি মাহফিলের কি কত মাহফিল করলাম, আজ থেকে শুরু করছি, আল্লাহ কতদিন চালায় আল্লাহই জানে। আমি আর কথাটা মনে রাখতে হবে, এই আপনার এই গুলশেখালি মানুষের ফকির বেরির এই চরমনে আল্লাহর কুতুবের সাথে আমি হাঁটছি, এই কালো মানিকের সাথে, যার ফলে কোনো কিছুই আমার নিজের ফকর নেই, সব কালো মানিকের দাম। কথা বলে না ঠিক কন? গেছি লালুয়া মাহফিল করতে, তাই ওখানে চান্টুপিয়ালারা বেশি, অসংখ্য বেদায়ত বেশি লালুয়াতে, চানটুপি বিভিন্ন তরিকার, বোঝেন নাই, এই বড় বড় শাড়ি আমার দেখাইছে, হ্যাঁ ধনীও। তা চানটুপিয়ালারা কয় তোমার হুজুরও আসাল শুনবো আমরা আজকে এই পুষ্করিণীতে বড় যে মাছটা, এই মাছটা যদি ওঠে, বিশাল পুষ্করিণী বুঝলেন, এই মাছটা যদি পাই তা বুঝবো তোমার হুজুর আসলেই একজন ভালো হুজুর। কি কথা বলেন? এমনি বেদায়তেরা কোনো পীরভক্ত বেশি জানেন, মানুষ কথা বলে না কেন? বেদায়তেরা কি পীরভক্ত বেশি, বেদায়তেরা জানে না চুমা দেয় এরম কি যা চায়, বউ চাইলে বউ দেয়, হারামির দল হারামি। আল্লাহ, তা যেই খেয়াও দিয়েছে মাছ হচ্ছে 24 কেজি ওজন একটা আপনার কাতল মাছ। কাহা তোমাকে হুজুর ঠিক, একটা সব চান্টুবি দাঁড়ায় মাহফিল আমার গেছি হুজুর এই এই ঘটনা, এই মাছ পাওয়া গেছে, তারা খুশি হয়েছে যে না তোমাকে হুজুরে কামাই। তখন আমি কই শোনো, আমার দাম না, এটা হচ্ছে চরমোনাইয়ের দাম। ঠিক কয় না? ঠিক কয় না? এইটা কি চরমোনাই কুতুবের দাম, চরমোনাই কুতুবের দাম। কেননা চরমোনাই তরিকা সারা দেশে মাওলা জাহের করবে। বলেন তোমার স্যারের সর যারা আছেন জ্ঞানী, বাংলাদেশের চরমোনাই তরিকা ছাড়া বক্তা এখন আছে? সব বড় বড় বক্তা যত সব চরমোনাই, সব বক্তারই একটাই দেওয়া, চলো চলো চরমোনাই চলো। তো মানুষ বাড়বে না কা? মানুষ বাড়ে কেন? দাওয়াত। আল্লাহ রসুলের মৌলিক কাজ ছিল চারটা, কয়টা? চারটা। হেই চান্টুপি আল্লাহর আল্লাহর ফজলে টলার ভাড়া করিয়া চরমোনাই। তারপর বছর গেছিল, কলে হুজুর এই দেন সারিন দিয়া নামাই দেয় আমারে, কালে এই আপনার সামনে ভাঙলাম, এই সারিন দিয়া ভেঙে গেলে টিয়ে গেলে হুজুরে। কারণ হেদায়তের মালিকেরা আল্লাহ। আল্লাহ কোনো বক্তার কাছে হেদায়েত না, হেদায়েত মাওলার কাছে। জোরে রাখবেন আল্লাহু আকবার। আল্লাহ। কাজী ওয়াজ নসিহত সবাই জানা আছে, বাকি শুধু আমলের অভাব। আমল হয় না কেন জানেন স্যার? একটু কষ্ট বেশি, পরিশ্রম। কি পরিশ্রম? যারা 1 কোটি 13 লাখ টাকা বেচছে, যাই দেন তার কান্দের ছালুক ঠিক আছে, কথা কয় না, পানি টানতে টানতে টানতে। চরমে আল্লাহর কত বলতো, বাবা দুধের মধ্যে ঘি আছে, দুধের মধ্যে কি আছে? ঘি আছে। দুধের রং হইল সাদা, আর ঘির রং ইয়াও এরা এখন তো জানে না, অর্থাৎ নাই তো এখন জানেন না, কারণ হলুদ। ওই দুই একজন খালি দেখছেন, এই জন্য কইতে সবাই কইতেও পারে নাই, অর্থাৎ এখন তো ঘি দেয় না, কারণ ঘির রং কি হলুদ আর দুধ সাদা। তা চরমে আল্লাহর কুতুব বলতো, বাবা এখন সাদার মধ্যে যদি ঘি বাইর করতে চাও, দেখতে চাও, তা শ্রম লাগবে। কি লাগবে? শ্রম লাগবে। কি শ্রম? তুমি একটা জের কাটো, এই জেরের মধ্যে দুধ লও, দুধ লয়ে একটা বাঁশের চড়া বানাও, এবার রশি লেগে টানো, কি যদি বিশ্বাস না হয় ঘোলের দোকানে যাইয়েন, টানতে আছে, ঘর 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 করতে আছে, টানতে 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 একবার দুইবার টানে হবে না। হ্যাট মিয়া, একবার দুইবার টানে কি বারবার টানো রশি, টানতে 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 দেখবো একটা মাখম চাকা এসে গেছে। এখন এই চাকার দিকে চাইলে ঘি পাওয়া যাবে না, এটা এখন করইতে দেওয়া লাগবে। কোথায়? করইতে লও, করইতে লইয়ে জাল দাও। এই 10-15 মিনিট জাল দিলেই দেখবার সাদা রং কাটতে গেছে, হলুদ রঙে এসে গেছে। ধরে কন সুবহানাল্লাহ। খালি এইরকম একটা দুইটা ওয়াজে বসলে হবে না, বারবার ওয়াজে, বারবার নামাজ, কথা কয় না, তাহাজুদ, ইশরাক, আওয়াবিন, তাসদ, কন সেজদা দিতে থাকো, দিতে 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 দেখবে একদিন মাওলার সাথে বান্দার দিদার হয়ে যাবে। ধরে কন সুবহানাল্লাহ। আসলে মূল উদ্দেশ্য কি? মাওলারে পাওয়া। বলেন সবাই বলেন, উদ্দেশ্য কি? একবার দুইবার হবে, বারবার। এ যুবক বাবারা, খিচুড়ি আছে, পাক হইতে আছে, রাস্তাঘাট বিভিন্ন জায়গায় বইয়েও রয়েছে, হেরাইবেন সময় মতো। কি হেরাও রেডি আছে, কলে হুজুর আমরাও রেডি, আপনি খালি মনোজাত দেবেন, আমরা রেডি হাজির হাজির। কি ঠিক না? এই যে খিচুড়ি মাকড়া বাবার অজের অবস্থা ইয়া, খিচুড়ি মাকড়া ওয়াজ হইবে যাইয়া আপনার শেষ সময়, এ শেষ সময় যাই দেখবেন তারা হাজির সব জায়গায়। আল্লাহ কাজী অজনসিয়া সবাই জানা আছে, বাকি শুধু আমলে ডাক দেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ উদ্দেশ্য কি? হেদায়েত। ওয়াজের উদ্দেশ্য কি? মাওলারে পাওয়া। কারে পাওয়া? মাওলাকে। আচ্ছা, বিবাহের উদ্দেশ্য কি কন? স্ত্রী পাওয়া। কথা বোঝে না মানুষের, যুক্তি টুক্তি বোঝে না। এই বিবাহের উদ্দেশ্য কি? আয় রুলি পাওয়া, গলার চেইন, আয়না। উদ্দেশ্য কি? স্ত্রী পাওয়া। কিছু দেবে না, স্ত্রী পাইছি, সব হয়ে গেছে। কি ঠিক না? সব হয়ে গেছে। এখন আপনার আলমারি টেরিমি সুখের মধ্যে সব বোঝাই করে দিয়ে দিয়েছে, স্ত্রী দেয় নাই। আগামীকাল একটা কলম হইবে, আগামীকাল বাড়ি হইলে বরিশাল, আমার ভাগ্নের জন্য। আগামীকাল জুমা বাত হইবে, ওখানে এই কলমটল মানতে কিছু হয় নাই। তারা এক সপ্তাহ আগে সব পাঠাই দিয়েছে, ট্রাক ভরিয়া। কিন্তু চাওয়া পাওয়া নাই তো, এখন বিয়ে চাওয়া পাওয়া লাগে কি? গুলশে গেলে মনে তো কথা কয় না, লাগে হে আগের না লাগে। এখন সামাজিক কয় কেন, কি কয়? কয় সামাজিক। এখন রেওয়াজ হয়ে গেছে সামাজিক, না দিলে হয় কেমন, আর হুজুরও দেওয়া লাগে সবাই, ঠিক না? না দিলে মেয়ের মন ছোট থাকে। তা মা, যেই মেয়ের মন ছোট থাকে, এটা তো বাবা তো হইতেই পারে না, কথা কয় না। বাবাই হইতে বাবার যোগ্যই না। যেভাবে বাবা তার সন্তানের দিকে সব দিকে খেয়াল রাখতে হইবে, কি ঠিক না? কাজী সব মালামাল পাঠাই দিয়েছে, আগামীকাল আমরা যাবো না, আর হেরাও মাইয়ে দেবে না, তাইলে কি কি কিছু হবে? তা লাগবে কি বলেন? স্ত্রী। কি লাগবে? এখন নামাজে লাগবে কি? কন মাওলারে না, অজি করবো না, কথা কয় না। নামাজে লাগবে কি? জেকেরে লাগবে কি? অজে লাগবে কি? জান্নাত দোজখ সে আরব কে করো, জান্নাত দোজখ সে আরব কে করো, আর যে হে মাই তুজে দেখা করো। জোরে ডাক দেন আল্লাহু আকবার। রাবেয়া বসরিকে আল্লাহ বলে বেহেশতে ঢোকো, যাও, তোমার জীবনটা শেষ করছো বেহেশতের জন্য, এই বেহেশতে ঢোকো। তখন রাবেয়া বসরি বলছে, জান্নাত দোজখ সে আরব কে করো, আর যে হে মাই তুজে দেখা করো। রাবেয়া বসরি বলে, আমি তো ইবাদত জান্নাতের জন্য করি নাই। এই একটা লোকে বলছে খালি, কোন কার জন্য করছি? মাওলার জন্য করছি, আমার মাওলারে দাও।
আমার মাওলারে দাও, আমার আর কিছু লাগবে না। জোরে কন সুবহানাল্লাহ। আহ, আমার মাওলাকে দাও। উদাহরণ দেশে দুই মহিলার ভিতরে ঝগড়া, দুই মহিলার ভিতর কি ঝগড়া। বাদশার কাছে নালিশ।